জয়গুরু। শ্রী শ্রী ঠাকুরের আলোচনা প্রসঙ্গ থেকে, সদ্গুরু সঠিকভাবে ধরলে হাজার হাজার জন্মের কাজ এক জন্মেই হয়ে যায়। শ্রী শ্রী ঠাকুর সদ্গুরু, সৎনাম, সৎকর্ম অর্থাৎ ইষ্টকর্মের আশ্রয় গ্রহণ করার ফলে মানুষ ভালো মন্দ, ভুল ত্রুটি, সুখ দুঃখ, ওঠা পড়া ইত্যাদি সব কিছুর ভেতর দিয়েও তার দয়ায় শেষ পর্যন্ত তার পথেই এগিয়ে যায়। হাজার জন্মের কাজ তাদের এক জন্মেই হয়ে যায়। পরমপিতার দরবারে যারা আসে ও তার পথে চলতে চেষ্টা করে, তাদের বিপদ আপদ, পতন, অমঙ্গল কিছুই থাকবে না। তারা সর্বদাই মঙ্গলের অধিকারী হয়। পরমপিতার আশীর্বাদ যাদের থাকে তাদের আর ভাবনার কিছু নেই। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর।